নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগের আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি আমার প্রতিবেশী কাকুমণির বাড়িতে মহাপ্রভুর দর্শন এবং ভাগবত পাঠ শুনতে। ভাগবত পাঠের সামান্য অংশই তুলে ধরলাম।
অহল্যার ছেলে সদানন্দ। অহল্যার পাষাণ হয়ে গেছিল, তাকে তার স্বামী তাকে অভিশাপ দিয়েছিল যে তুমি পরপুরুষ ভোগ করেছো। পরপুরুষ মানে স্বর্গের দেবরাজ ইন্দ্র তার গুরুপুত্র, না তার শিষ্য, পুত্র নয়, গুরু মানে ইন্দ্র হচ্ছে অগস্ত্য মানে গৌতম মুনির শিষ্য। তার সঙ্গে মানে যে মুনি কোনোদিন কাম শক্তি তার ছিল না। মেয়েরা সাধারণ সতী মেয়েরাও কি হয় ভুল পথে চলে, কারণ অনেক ছলনা তো থাকে। এবং সেই ইন্দ্র কি করেছিল, গৌতম মুনি রূপ ধারণ করে, এবং মুনি তো কোনোদিন কাম শক্তি ছিল না, বিশ্বাস করলো কি করে, খুব কম ছিল, যা ধরার মধ্যে নয়। হ্যাঁ, তাহলে এইটা গৌতম মুনির কাছে একটা অবিশ্বাস্য বিষয়। গৌতম মুনি যখন যুবক ছিল, অহল্যার বাবা, অহল্যা খুব ছোট থেকে হল্লা করতো, খুব সুন্দরী দেখতে। এখন এই অহল্যাকে স্বর্গের দেবরাজ ইন্দ্র বিবাহ করবে, আমি অহল্যাকে বিবাহ করবো। যেমন আমাদের সমাজে আছে অনেকে হয়তো কোন একটা মেয়েকে দেখে থেকে থেকে মনোভাব থাকে যে আমি ওকে বিয়ে করবো, বা হয়তো তার বাবা মাও প্রতিজ্ঞাবদ্ধ, সেখানে শেষকালে দেখা গেল সেখানে বিয়ে হলো না, অন্য ছেলের সঙ্গে বিয়ে হলো। এবার হয়তো ভুলবশত আগে শপথ করে, কিন্তু পরে কিন্তু আবার পাল্টে যায়। অনেক ক্ষেত্রে এরকম হয়ে যায়, এরকম ভাবে বহু জায়গা হয়ে যায়। যেমন কলিযুগেতে এক ব্রাহ্মণ পুত্র এক ব্রাহ্মণকে তীর্থ ভ্রমণে নিয়ে গিয়েছিল। ব্রাহ্মণ এমন অসুস্থ হয়ে পড়েছিল, হ্যাঁ, এমন রোগগ্রস্ত হয়ে গেছিল, সেই ব্রাহ্মণ পুত্র তার সেবা সত্ত্বে সব কিছু করেছে। করার পরে আরোগ্য লাভ হয়েছে এবং গোপাল সাক্ষী গোপালের মন্দিরে গিয়েছে। সেখানে সাক্ষী গোপালকে দেখার পরে ব্রাহ্মণ বলছে, বাবা তুমি আমার সেবাচর্য না করলে আমি তো মরে যেতাম, আর তোমার জন্য আজকের আমার গোপাল দর্শন হলো। আমার একটা কন্যা আছে, তোমাকে বিবাহ দেবো। তা বলছে, দেখুন আপনি বিবাহ দেবেন, কিন্তু আপনার বাড়িতে তো আরো অনেক আছে, তারা যদি অস্বীকার, না রে বাবা আমি অঙ্গীকার করছি, তিন সত্যি করছি, আমার মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দেব দেব দেব।
বলে গোপালের কাছে সেখানে অঙ্গীকার করে এলেন। বাড়িতে ফিরে এসে গেলে মানুষের অনেকে মন ফিরে যায়, অন্যরকম হয়ে যায়। বাড়ি যখন ফিরে আসে, বাড়ি একটা কি জানো দাবানলের মতো, বাড়িতে শোক সন্তাপ অনেক কিছু তো থাকে, সেই জন্য সব বাড়ি সমান নয়, হ্যাঁ, পরিবেশ অনুযায়ী খারাপ হয়ে যায়। তা সেখানে এসে যখন ছেলেদের কাছে বললো, হ্যাঁ, তার স্ত্রীর কাছে বললো, বলছে বাবা তার বাড়ি দেখলে না, ঘর দেখলে না, বোনকে দেবে বিয়ে। হ্যাঁ, বলে আমি তো সেখানে বলেছি, তো বলে এসছো, ও যদি বলে তুমি বলবে যে না আমার সম্পত্তি নেওয়ার জন্যে আমার মেয়েকে বিয়ে করতে, বাস এক কথা কেটে যাবে। তা ব্রাহ্মণ বাড়িতে এসে ওই ছেলেদের কথা শুনে আর মেয়েকে বিয়ে দিতে তার ইচ্ছা নেই, যে আমার মেয়েকে আমি ভুলবশত সেখানে বলে ফেলেছি, তার চাল চুলো দেখলাম না, বিয়ে দেবো, ছেলে ঠিকই বলেছে। ব্রাহ্মণ যুবক একদিন এসে হাজির হলো, আপনি যে বলে এসেছিলেন আপনার মেয়েকে বিয়ে দেবেন, দেবেন না? বলছে না না, আমি বৃদ্ধ হয়ে গেছি, কি বলেছি আমার খেয়াল নেই, আর আমার মেয়েকে তোমাকে বিয়ে কি করে দিব? বলে কেন, আমি তো সেখানে গোপাল কাছে আমাকে শপথ করে বললেন বিয়ে দেবো দেবো। না না, ছেলের কথা শুনেছে, বলেছে ও তুমি আমার সম্পত্তি দেখে আমার মেয়েকে বিয়ে করতে চাও, বিশেষ করে বিয়ে তো দূরের কথা, লোকের কাছে অপমানিত হতে হচ্ছে। তা তখন কি করলো, গ্রামের লোকও ডেকেছিল, গ্রামের লোকেদের কাছে বললো যে আমি ভুলবশত কি বলছি আমার খেয়াল নেই, আর আমার সম্পদ পেয়ে আমার মেয়েকে বিয়ে করতে চায়। তখন সেই ছেলেটি ব্রাহ্মণ যুবকটি সৎ পুরুষ ছুটেছে গোপালের মন্দিরে, গোপালজি তোমার কাছে তো প্রতিজ্ঞা করে গেছে ব্রাহ্মণ তার কন্যাকে দেবে, আজকের আমাকে সমাজের কাছে হেয় প্রতিপন্ন করছে, তুমি যাবে না সাক্ষী দিতে? কাঁদছে, ঘুমিয়ে পড়েছে, স্বপ্ন দিল, বলে যা ব্রাহ্মণ আমি সাক্ষী দিতে যাব, তুই আমাকে পথ দেখিয়ে নিয়ে যাবি, আর আমি তোর পেছনে পেছনে যাব, আমার পায়ে নুপুর আছে, তুই জানতে পারবি আমি নুপুর বাইরে দিতে দিতে বাজতে বাজতে তোর পেছনে পেছনে যাবো, তুই আমাকে পথ দেখিয়ে নিয়ে যাবি। যাচ্ছে, খুব মনের আনন্দ আছে, নুপুরের ধ্বনি শুনতে পাচ্ছে, কিন্তু যখন গ্রামের একটু দূরে আসবে, এত মানে ধুলোবালি যে নুপুরটা সেই ধুলোর মধ্যে যদি ঢুকেছে আর বাজবে বাজবে না। উড়িষ্যায় আমার কাকার বাড়ি গিয়েছিলাম, আমাদের দেশে অত ধুলো নেই, প্রায় এতটা পা ডেবে যাবে, এত ধুলো। অনেক এরকম ভাবে আছে ধুলো, প্রচন্ড ধুলো। তা ধুলির মধ্যে আর নুপুর বাজছে না, আর ও তো ওদিকে এত খেয়াল নেই যে আসবে করছিল নুপুর বাজতে মনে হচ্ছে তারপরে কোনো সাড়া নেই। হ্যাঁ, আর বলেছে তুই কিন্তু পিছনে চাইবি না, পিছনে চাইলে কিন্তু আমি আর যাবো না। যখন পেছনে চেয়ে ফেলেছে যে নুপুরে তো ধ্বনি আর শুনতে পাচ্ছি না, তাহলে তো প্রভু আসছে না, চেয়ে দেখে দাঁড়িয়ে আছে, পেছনে দাঁড়িয়ে আছে। তখন ছুটেছে গ্রামে, আপনারা চলুন, বিশ্বাস করেননি তো, চলুন। মন্দিরে গোপালকে শপথ করে এসে বলেছিলেন, আজকে আপনাদের কাছে আমাদের ছোট মিথ্যা কথা বলছি। সবাই ছুটে গেছে, দেখছে সত্যি তো এখানে গোপাল তো ছিল না, গোপাল এলো কোথায়? তাহলে যুবক হচ্ছে সৎপুরুষ। তখন তার মেয়ে বলল, বাবা তুমি তীর্থে গিয়ে মিথ্যা কথা বললে, সে সৎ বলে আজকে গোপাল সাক্ষী দিতে এসেছে, সে যুবক যাই হোক আমি তাকে সঙ্গে বিয়ে হলো, তার নাম হচ্ছে সাক্ষী গোপাল। তাহলে আগের দিনে এইভাবে অনেকে হতো, অনেক এরকম ঘটনা আছে, বিয়ে হওয়ার কথা হয়, শেষকালে আবার অন্য ছেলেকে দিয়ে দেয়। তাহলে এবারে সেই মানে দেবরাজ ইন্দ্র দেবতাদের উপরে, কিন্তু অগস্ত্য মুনি তিনি তার যুবতী মেয়ে অহল্যাকে গৌতম মুনির কাছে রেখে গেল যে আমি যতদিন না ফিরে আসবো ততদিন আমার মেয়েকে তুমি দেখাশোনা করো। তিনি এই কথা শুধু বলেছিলেন, আর কিছু বলেন। মেয়েটিকে যদি আগুন আর ঘি পাশাপাশি থাকে কি হয়, যে কোনো মধ্যে জ্বলে যায়। তা যুবক আর যুবতী আর তো কেউ নেই, তিনি তো ভালো যদি খারাপ হতো তাহলে খারাপ ব্যবহার করতো। আর মুনিদের চোখ কেউ এড়াতে পারবে না, তাদের দৃষ্টিতে তারা বুঝে নেবে যে তার সঙ্গে কেমন আচরণ করেছে। এসে দেখলো মেয়ের কোনো মলিনতা হয়নি, অর্থাৎ খারাপ ব্যবহার কিছু করেনি। মুগ্ধ হয়ে গৌতম মুনির সঙ্গে অগস্ত্য মুনি বিয়ে দিলেন অহল্যাকে। তাহলে গৌতম মুনির গুরুদেব হচ্ছে, হ্যাঁ মানে গৌতম মুনি হচ্ছে গুরুদেব ইন্দ্রের। উনি প্রতিনিয়ত আসে। আমি ইচ্ছা করেছিল যে আমি বিয়ে করব, আর গুরুদেব বিয়ে করে বসলো, লালসা ছাড়তে পারছে না। গুরু পত্নী মানে মা, আদমাতা নিজের মা, গুরু পত্নী মানে গুরু স্ত্রী মা, ব্রাহ্মণী ব্রাহ্মণের স্ত্রী মা, রাজপত্নিকা রাজার স্ত্রী মা, আদমাতা গুরুপত্নী ব্রাহ্মণী রাজপত্নিকা ধেনু ধাত্রী ধাইমা, সাতটি মা। ধেনু মানে গাভী, গাভী মা, ধেনু ধাইমা, আর পৃথিবী সাতটা মা। এখন দূরে মুসলমান আছে কি জানি না, যাই হোক, এই মুসলমানরা তারা কি করছে, আল্লাহকে মেরে খাচ্ছে। কারণ গরুর মধ্যে সমস্ত দেবতা আছে, আল্লাহ, শিব আছে, শিব আছে। মায়ের দুধ খেয়ে কেউ কোনোদিন মানুষ হতে পারবে না, গাভী দুধ তাকে খেতেই হবে। বলদ মাটি কর্ষণ করবে, তবে শস্য হতো, হয় তিন যুগে হয়ে আসছে, তবে মানুষ বেঁচে আসছে। বর্তমানে কলিযুগে অঘটন ঘটবে, যা হয়নি কলিযুগে তাই অসম্ভব সম্ভব হবে। তাই এখনো তো বলদের প্রয়োজন হয়নি, কিন্তু বহুদিন তো হয়ে আসছে, 5.5 বছরও তো মাটি কর্ষণ করতো বলদ এবং গাভীর দুগ্ধ না খেলে কেউ মানুষ হতে পারবে না, তাদের মেরে গেছে। হযরত মুহাম্মদ অনেক জীবকে হালাল দিয়েছে। বলছে আল্লাহ, আল্লাহ মানে শিব, তোমাকে এত হালাল দিলাম, তুমি তোমার করুণা পেলাম না, তুমি আমাকে দয়া করছো না। আল্লাহ তখন দৈববাণী হলো, হ্যাঁ হযরত, তুমি যাকে ভালোবাসো তাকে কি হালাল দিয়েছো, বা তাকে কি তুমি জবাই করেছো? বলছে আল্লাহ আমি তো বুঝতে পারছি না কাকে ভালোবাসি। আর তুমি বিচার করে দেখাও তুমি কাকে ভালোবাসো এর মধ্যে। আমি ছেলেকে ভালোবাসি, তুমি ছেলেকে যেদিন দেবে সেই দিন তো আমি খুশি হব। ছেলের নাম হচ্ছে ইসলাম। তুমি ছেলেকে যেদিন দেবে সেই দিন। তাহলে এবারে ছেলেটা কজনের দাবি? যদি ঠাকুরবাটা না থাকে, ঠাকুরদা থাকে, তাহলে দুজনের দাবি, স্ত্রী স্বামী। তাহলে স্বামীরও তো স্ত্রীর কাছে অনুমতি নিতে হবে বা স্ত্রীকে জিজ্ঞাসা করতে পারবে। কারণ কোনো ধর্ম একজনকে ঘাত প্রতিঘাত করে একজনকে দুঃখ দিয়ে ধর্ম হয় না। স্ত্রী হচ্ছে তো সহধর্মিনী, সহধর্মিনী তো অর্ধাঙ্গিনী, অনেকগুলো সম্পর্ক। ক্রোধে ক্রোধিনী, গৃহেতে গৃহিণী, ক্রোধেতে ক্রোধ মানে রেগে একবার ঝগড়া মারপিট লেগে যাবে। তারপর শয়নে পত্নী, গমনে ভগ্নী, আর যখন খেতে দেবে জননী, জননী মা। তার পত্নীর সঙ্গে তাদের সম্পর্ক আছে। আর যদি কেউ খেতে দেয়, জননী হোক এই স্ত্রী হোক আর যেই হোক, হ্যাঁ, যে খাচ্ছে তাকে কোনোদিন ছুবে না খাওয়ার সময়। তাহলে যে পরিবেশন করছে তার এঁটোটা তার খাওয়া হয়ে যায়, তার খাওয়া হয়ে যায়। এগুলো শাস্ত্রের কথা। যখন যে পরিবেশন করছে সে যাকে মানে দিচ্ছে তার সঙ্গে ছোঁয়া লাগে, আর তার ছোঁয়া যখন লেগে যাবে যে পরিবেশক, তার এঁটোটা হয়ে যাচ্ছে। সেই জন্য এগুলো সাবধান করে পরিবেশন করতে হয়। অনেক আছে আর থাক থাক পাও দিও না, গা ছুঁয়ে বসছে, সেও দিচ্ছে, দিও না দিও দিও গায়ে ছুতে নেই, যে খাচ্ছে তাকেও ছুতে নেই আর যে দিচ্ছে তাকেও ছুতে নেই। এখন বলো দেখো, আল্লাহ যখন চেয়েছে আমি সহধর্মিনী, তুমি যেটা করবে আমিও সেটা করব, তুমি দাও। এবার পুত্র, পিতা যদি ঋণ করে থাকে পুত্র পরিশোধ করে। পুত্রকে বলছে, পুত্র, এখন কিন্তু পুত্র নয়, আর কি গো, এখন পুত্রকে কি বলা হয়? মূত্র। প্রস্রাব করলে কি হয়? দেহ থেকে চলে যায় আর ফিরে না। এখন পুত্র আসলে মূত্রের মতো, ছোটবেলায় ঠিক পুত্রের মতো থাকে, বিয়ে হয়ে গেলে কিন্তু আর পুত্র নেই, এখন ভেড়া হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যদি পুত্র মানে পূরক একটা নরক আছে, সেই নরক থেকে পুত্রের পিণ্ড না হলে উদ্ধার পাওয়া যাবে না, পুত্র না হলে বংশ রক্ষা হবে না। এখন কিন্তু বাবা সেসব পুত্র কোথায়? এই কিছুদিন আগে বাবা গাছ বিক্রি করেছে আর জমি কিছু বিক্রি করছে, তাকে স্বামী স্ত্রীতে মেরে ফেলে দিয়ে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছে। আমাদের গ্রামেতে, সেই গ্রামে আমার শিষ্য আছে এবং তার বাড়িতে গিয়েছিলাম দেখতে, সে নিজে বলছে আপনাদের বাড়ির কাছে আমার বোনের বাড়ি আছে, তাকেই মেরে দিয়েছে। মেরে দিয়ে কি হচ্ছে, আবার পাতা না দিলে জালি দিয়ে বিকৃতি করে রেখে দিয়েছে। তারই না দিন 1 জানুয়ারিতে পিকনিক করতে গেছে বাগানে, যে দেখছি দাদু ঝুলছে। এখনকার দিনে তাই হচ্ছে, মেরে মার পেনশন টাকা ভোগ করছে, মাকে মেরে দিচ্ছে, বাবাকে মেরে দিচ্ছে। এই কলিযুগে হচ্ছে, আরো কত কিছু হচ্ছে। তারপর রাজা প্রজা তো হচ্ছে, রাজা তো ভালো নেই, রাজা ভালো হলে প্রজা ভালো হবে। যেখানে রাজা ভালো আছে সেখানে প্রজারা সুখী আছে, সেখানে চোর চামর থাকে না, এইরকম ধর্ষণ হয় না, এখানে নারী নির্যাতন হয় না। কিন্তু এদের তো ঠিক নেই চরিত্র, এদের আমল হবে না কি হবে? নারী নাম ভূষণ পতি, নারীর ভূষণ হচ্ছে কি স্বামী। স্বামী যাদের আছে তাদের ভূষণ আছে, ভূষণ মানে অঙ্গসজ্জা। আর সব থেকে নারীর ভূষণ হচ্ছে লজ্জা। যার লজ্জা নেই তার ভূষণ নেই, যত সোনা দানা যত কাপড় পরুক। নারী নাম ভূষণং পতি সর্বরি মানে রাত্রি, রাত্রির সৌন্দর্য কি? চাঁদের আলো। যেদিন হবে পূর্ণিমার রাত্রি শুক্লা পক্ষ, তখন অন্ধকার দূর হয়ে যাবে, খুব সুন্দর দেখাবে। তাই সর্বরি মানে রাত্রি, রাত্রি সভা হচ্ছে চাঁদের আলো। আর হচ্ছে হ্যাঁ পৃথিবী ভূষণং রাজা, পৃথিবীর ভূষণ রাজা যদি ভালো হয় প্রজারা সুখী হয়। তুই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিস, পৃথিবীতে জন্ম করেছিস, ভারতে জন্মগ্রহণ করে ভাগ্য করলি না। দেখো কালকে দীক্ষা নিয়েছে, গুরু মন্ত্র বলছে কিছু বলতে পারিনি, দীক্ষাটা তো করবে।